কোথায় কাজ
কাইট আকাশে?
গেল
হ্যাঁ আকাশে চলে গেছে। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
আয়া এই যে উনি উড়ে উড়ে সারা।
ঘুরি আলহামদুলিল্লাহ, অনেকদিন পর একটা প্রশান্তির সকাল। নাও দৌড় দাও, দৌড় দাও, দৌড় দৌড় দৌড়।
আমি আমি উড়িয়ে দিই, আমি উড়িয়ে দিই, তুমি যাও ওইদিকে যাও।
বাতাস আছিল তখন।
রেডি রেডি দাও, বুঝে না, এইদিকে না ওইদিকে।
দাও দৌড় দাও, দৌড় দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। হুম, ওই এইদিকে দৌড় দেওয়া লাগবো পাগলা, এইদিকে দৌড় দাও।
তারা তারা বাজছে।
এই যে বাবা, বাবা কাছে দাও।
ওয়ান টু থ্রি।
হ্যাঁ এই যে, এই যে দেখো,
আমাদের বড় একটা ঘুড়ি কিনে দিবা।
আমার দৌড়ে হরণে গেল। এই এই আনো, খড়ি আনো। বাতাস যখন ছেড়ে দেয় তখন পড়ে যায়, এলিগে তো মেশের গুড্ডি নিয়ে পড়ছে।
এটা উড়িয়ে দাও না, ও উপরে খাই।
হুম, এটা এটা অত ভালো গুড্ডি হলে আর আমার বাড়িতে হ্যাঁ পড়ে। কে রাজানি বানাইছে এই ভিডিও দেখে গুড্ডি আমার নিবারাই ফোনে।
হয়েছে, এখন তো
হ্যাঁ খড়ি খড়ি তুমি খড়ি ধরে আগে দৌড় দেওয়া শিখাও রে। ও সুতা ধরবো খালি।
এই যে এই যে আয়া, এই যে এ রাগ করছে, এই যে আমা, এই যে
এই যে খড়ির মাথায় ধরো, খড়ির নিচে। এ ওই যে ওই দেখো, ওই দেখো, ওই যে। ওয়াও, ওইসে এত দৌড় পারলে আমার মেয়ে আরো নিয়ে যাবো গা। রোদের মধ্যে, রোদে আস্তে আস্তে বাড়তেছে। হ্যাঁ আসো আসো, বাবা কাছে আসো, বাবা কাছে আসো, দৌড় দাও। এই এখন হয়েছে, এই আসলে দূরে এখন।
এর বাতাস আছে, উড়ে
এটা বড় খড়ি নাই রে, এটা বড় খড়ি এনে দিতি। এটা কোন কনে পাইছিলি?
ওই যে খান খালি খেতের বুকালেই এখন তো ই আছে না গাছ গাছ
কোন খেতে? ও হে খেতে। আমি আমাকে বাইতে আইছে, যেই বানাইছে সুন্দর করে বানাইছে, কিন্তু উড়ে না।
সিরাইছেল
ও সুতা ছিঁড়াইছাল না, তার মানে গুড্ডি ভালো আছে।
এটা একটু টানি আঙ্গ উড়িয়ে দে।
এটা এই সুতা লাগবে, আমাদের সুতা নাই,
এই না এও না,
ছিঁড়ে দেবো।
ছিঁড়ে দেবো। হ্যাঁ
তাহলে সুতা কিনাই না এই করুম নি।
এটা কি বানাইছা না কিনে আনছা? কালার সুন্দর হয় নাই দেখি ওরা আচ্ছা ছেড়ে দাও।
আয়া তো বুঝাইবে নি গেছি কি বারদাস।
এটা কত টাকা কিনছা?
সত্তর টিয়া।
এটা সত্তর টাকা। হাই হাই, আর একসময় আমরা এই গুড্ডি বাড়িতে বানাইছি। টান দাও, উড়বো, উপরে বাতাস আছে। একবার পুরা রশি ছেড়ে দাও, তুমি উড়ে দাও, তারা তারা দৌড় দিক।
আমি তো ঘুরে উঠাই
একবার দৌড় দিয়ে তারা একবার মনে কর যে ওই খেতে যাবি।
ওই যে গেল আন্টি, তোমার ঘুরি নিয়ে গেল ayat, আন্টি নিয়ে গেল। একবারে একবারে যাও, আর আরো দিকে যা, যা একবার পোড়া স্যার, পোড়া স্যার, আস্তে আস্তে যাবো, সেরা এমনি সেরা দেবো, আগে নে, আস্তে আস্তে স্যার। হ্যাঁ দেটান জোরে। এ এ মানে এটা ডাইনে বামে দেখাস না যে গুত্তা দিছে, তাহলে এক মুড়া বার হইছে, তাহলে মুড়া মাটি মুড়ি বা ঘাস বান্ধে দেই।
দে আসো
বাতাস কোন দিকে?
আসো আসো।
এটা ধরো, হ্যাঁ টান দে, টান দে, শুধু টান দে। ওই যে দেখো আকাশে উঠছে। যাও তুমি ধরো তো, আর কাছে দে, আর কাছে দে, নিছো কেন? ওই যে আনতে আনছে, যাও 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 ধরো।
পড়ে গেল।
আটুরা আটুরা আটুরা
উড়িয়া একবার
নিয়ে গেল, নিয়ে গেল, গেল বাসে গেল, বাসে গেল। এনে নে নে নে। হ্যাঁ দেখতেছি।
আসো আসো।
তো গতকালকে আমরা ব্যর্থ হয়েছি বাতাসের অভাবে, কিন্তু আজকে যেহেতু আকাশে অনেক মেঘ আছে আর বাতাসও আছে, আজকে চেষ্টা করে দেখি উড়ানো যায় কিনা।
দৌড়ে দিচ্ছে শুধু।
বাতাস একবার থাকে একবার জায়গা, মানে বাতাস একসাথে, মানে একটানা বাতাস নাই।
এই যে বর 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 দে আমি ধরি,
হ্যাঁ বাতাস তো ওদিক দক্ষিণ থেকে এদিকে গেছে। এনে খারাপ না, না এদিকে যাও, এদিকে যাও।
আমি কি ঘুরি ওইদিকে নিউ
না তোরা কেরা কইসাল যে ওই খুইডা গুড্ডি আনবার নিগে, তিন দিন ধরে গুড্ডি উড়ে এবার যায় উড়ে হাঁটতেছি না, মেজাজ মেজাজ কিন্তু খারাপ হয়ে যেতেছে।
আন্টি একদিন কইছে তা ওই নতুন থাকতে কইছে কয়রা গুড্ডি বানিয়ে দেশ ayat রে।
ই এমন দুর্বল হয়েছে মেয়া যে আট পার গেলে আর বল পায় না। আকাশে উড়বেন আপনি গুড়ির সাথে, আকাশে উড়বেন, উড়বেন, আকাশে উড়েন।
পাখির মতো।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ,
আয়া এই যেমনি উড়ে উড়ে সারা।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। দেখি ওরা ও তো বাতাস এদিক ওদিক থেকে এদিকে, তাহলে উল্টা এদিকে টান দাও।
পশ্চিম পেলে গেছে যে বাস
হ্যাঁ দাও টান, দে টান।
পড়ে গেলে তুই মার দিমু রে তোরে রে শহীদুল রে, হাই রে।
খাড়াইছে উল্টা দিকে। ও কি এখন বাতাসের কারণে উড়ে তাই না? তাও গুত্তা না দেয়।
জুতা দিব বাতাস বেশি রে, গুড়ি ভাবে বাতাস না,
হ্যাঁ যাক, ayat দেখলে খুশি হবো, কিন্তু ayat তো ঘুমাইছে। এতে আমার বান্ধা থু একখানে, ওই খামে বান্ধা থু। এ পড়িস না, এ বেশি বাতাস হলে পড়ে যাবো। এত বড় টানা তখন এ গেল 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 গেল। আস্তে আস্তে আস্তে, টানিস না টানিস না টানিস না, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা। হুম, গুত্তা দিয়ে হারছে। রেডি? ও একাই উড়ে এখন, কিছুই তো করা লাগলো না, খালি দৌড়া রইছি। এ পাগলা, একশো একশো গুড়ি রেডা, কিচ্ছু করি নাই, বিশ্বাস কর, এ টানও দেই নেই।
বাতাস না, বাতাসের নিকে মনে করেন একটু বাতাস যদি হালকা থাকে না তাহলে মনে করেন গুড্ডি উঠবো, বাতাস জোরাইলে না তাহলে আবার
হ্যাঁ ayat দেখলে ayat দেখলে খুশি হবে। এখন তো সেই উঠতেছে, সেই সেই ayat ঘুমাইছে, কঠিন। দাঁড় বাঁধেক, এটার মাথায় যদি একটা ই দিতাম না তাহলে পো পো আওয়াজ হইতো।
হ্যাঁ ওই যে ইয়ে দিল সালার সালার ই দিল ভাই
কি জানি কয়, বেত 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 দে দে দে, তাই তো ভালো হইতো, আওয়াজ হলে সে মজা।
মানে কত নাই সেই সময় পাই নাই,
হাতে এগুলো দিলে উড়বো, আওয়াজ হবো সুন্দর।
আমি বানিয়ে দিই তাহলে সময় পাই না দেখে বানিয়ে
এ পড়ে গেছে, বাতাস নেমে গেলে পড়ে যায়, এই একাই পড়ে গেছে।
বাতাস নাই, বাতাস নাই,
কাহিনী বুঝছত না, বাতাস পড়ে গেলে একাই পড়ে যায়। তো যাই হোক, এরই সাথে আজকের ঘুড়ির ভিডিও সমাপ্তি। অনেক চেষ্টা তদবির কইরা ফাইনালি একটু হইলে উড়ানো গেছে, এটা হলো বড় কথা। কিন্তু যেই মুহূর্তে বাতাস পড়ে যেতেছে ওই মুহূর্তে ঘুড়ি নেমে যেতেছে, কারণ এটা পুরোটাই ডিপেন্ড করতেছে আসলে বাতাসের উপর।
বাতাস
আর এখনকার বাতাসটা আসলে ওরকম ফিক্সড না, যেহেতু জোয়ারে বাতাস একবার আসে একবার যায়। আর আজ থেকে আরও এক মাস পরে তো যখন ধান টান কাটার পরে তখন একদম টানা বাতাস থাকবো, তখন হলো মানুষ ঘুরে উড়ায়। এখন কিন্তু সময় না।
না।
ও এই মাথায় বাড়া দিছত না?
হ্যাঁ।
কাইট আকাশে? হ্যাঁ আকাশে চলে গেছে। তুমি কাইটের সাথে আকাশে যাবা? হুম, হ্যাঁ ওই যে
বাতাসের বেশি। এই এই গেল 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 গেল, ধরো।
বাতাস যখন বেশি থাকে তখন হলো ই হয়, আর যখন বাতাস কম থাকে তখন পড়ে যায়।